জোন টোন কথা বাদ দিয়ে এই ফেসবুকে ভিডিও করছি, ভাইরাল না হোক আমার তো সবই লস। তো ভাইরাল হতে হলে আমার মানসিক দ্বারে দ্বারে ঘুরতে হবে, লাইক কমেন্ট শেয়ার নিতে হবে, ফলো করাতে বলতে হবে।
দূরে প্যাকে বাতামি তো আর হয় না, বদনা হয়েছে।
ওখানে একটা ভাই দেখছি একবার যাচ্ছে একবার আসছে, ওই ভাইয়ের কাছে বলে দেখি যে আমার যদি একটু ফলো করে দিত। ও ভাই, ও ভাই একটু বেরো ভাই, আমার সাথে তোমার সাথে একটু কথা রয়েছে ভাই। ও ভাই একটু বেরোন।
ও ভাই কি কবা কও দিনে, আর বিশাল সমস্যা আছে ভাই।
বেরো ভাই, তোমার সাথে আমার খুব জরুরি বিষয় রে ভাই।
হ্যাঁ ভাই কও দিনে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি ওই ফেসবুকে আমার একটা অ্যাকাউন্ট আছে ভাই, এমডি জাহাঙ্গীর আলম নাম ভাই। তা আমি এই ছাগল গরু বেশি আমি ভিডিও করছি ভাই। ভাই যদি তুই আমার এই অ্যাকাউন্টটা যদি একটু ফলো করে দিতিস, আর যদি একটু আমার ওই লাইক কমেন্ট শেয়ার করে দিতিস ভাই, তাহলে আমার একটু মানে একটু ইনকাম টিনকাম হইতো ভাই।
মই যাচ্ছা তুই এখানে আইসা এই কথা বলা যায় যা তুই আমার। আমি বেটে জ্বালা এখানে বাঁচতে না, তুমি শেয়ার মারাইতে গেছো এখানে।
ও ভাই, আমি কনিয়ে যাই রে, আমি যে কোনো রকম ভাইরাল হতে পারলাম না, কি করবো আমি? আমার তো ভাইরাল হতেই হবে, না হলে তো আমার সব লস। ওই গাড়িওয়ালাটা আসছে ভাই, ওই গাড়িওয়ালাটা একটু দেখি দিবি কেমন। ভাই, ভাই, তুই কথাটা বলবি কি? আমি এখন সারাদিন রোদের মধ্যে খাইতে এই গাড়ি চালিয়ে যেতে যেতে রাত এই রাস্তা মানে এখন দুটোই রাত। তুই এখন এই আমার তো দিবি আমি? হ্যাঁ ভাই, ছাগল গরু বেঁচে লাগিয়েছি ভাই, যদি আমার একটু না হয় ভাই, একটু দেখছেন ভাই, আমার ভিডিও বললি না ভাই, তুই পারলি না ভাই, তুই আমি ছাড়বো না আমার।
এই যাচ্ছে।
ও ভাই, এই মানুষ নাকি ভাই আমার একটা ওই তো দুটো ভাই আসছে, দেখি দিন মানে কি ভাই, ওই দুটো ভাই।
দেখো।
ভাই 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 ভাই
হ্যাঁ ভাই বলো, ভাই বলো। খুব তাড়া আছে, খুব তাড়াতাড়ি বলো দিন।
ভাই ভাই একটু দাঁড়া ভাই, অত তাড়া করছিস কা ভাই? ওই ফেসবুকে একটা আমার অ্যাকাউন্ট খুলিস ভাই, যদি তুই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিস ভাই, তাহলে ভাই আমি একটু ভাইরাল হয়ে যেতাম ভাই। তো আমার এই আইডি খানি একটু দেখিস ভাই, এটা এমডি জাহাঙ্গীর আলম নাম ভাই, একটু সাহায্য দিচ্ছেন ভাই, একটু ফলো টলো করে দিচ্ছেন ভাই।
আমাকে কি করতে হবে?
তুমি ভাই এটা ফলো করে দিবা, আর একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর 10টা গ্রুপে ভাই শেয়ার করে দিবা, তাহলে পারে হবে ভাই।
তাহলে আমাকে 100 টাকা করে দেওয়া লাগবে, প্রত্যেকটা ভিডিও দেখবো, তোমাকে 100 টাকা করে দিবা, পারবা?
আরে হয় না, 1 টাকা, ও বউ 100 টাকা খাচ্ছে, কি করে করে? ও ভাই, তো আমাকে ভিডিও খুব মানান হয় ভাই, খুব কোয়ালিটি মানান ভাই, ফানি ভিডিও করে আমাকে খুব সুন্দর সুন্দর ভিডিও হয়।
হ্যাঁ, যে বালের ভিডিও তোমরা করো, ভিডিও মানুষ দেখে।
ও ভাই, ভাই তুমি কত ভাই, ভাই তুমি কত ভাই, ভিডিও ভালো হয় না ভাই?
ও ভিডিও মানুষ দেখে।
না ভাই, আপনাদের ভিডিও খুবই ভালো হয়, আমি প্রতিদিন দেখি ভাই।
ভাই আমি ভাইরাল হবেন ভাই?
হবে না, হবে না ভাই, আমি প্রতিদিন লাইক শেয়ার কমেন্ট।
আচ্ছা ভাই, তাহলে তুমি তাহলে আমি ভাইরাল হয়ে গেছি না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তুমি ভাইরাল।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার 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 কথা শুনে খুব ভালো লাগলো। ও ভিডিও ভালো নয়।
ওঠ ওঠ, এই ভিডিও মানুষ দেখে।
না না ভাইরা ভালো ভিডিও করে এই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ দেখি, ও ছাড়া কত ভালো ভালো ভিডিও হয় মানুষ দেখে না, আর ওই তোমাদের ভিডিও মানুষ দেখবে না।
এ বিটা ভাই, এ
খুব ভালো ভিডিও করে।
কি একের পাল ফালের ভিডিও করো তো।
ওর মধ্যে একটা ভাই কইলেও খুব ভালো হচ্ছে ভাই, ওর কথা বাদ দাও, ও পাগল মানুষ, দেখে মনে হইলো তো পুরা পাগল, কাজা করতে মনে হইলো। তো বিটার কথা ভালো লাগেনি। আর ওর মধ্যে ওই যে ওই ভাইটার কথা আমার খুব ভালো লেগেছে। খালিবার মনে হয় ভাইরাল হয়েই গেছি, খালি আমার আটটুকুন ভাইরাল হতে হবে, খালিবার আমি হব। তাহলে আমার আটটুকুন ভাইরাল হতে হলে আমার বিদেশ মুখে আসতে হবে। হ্যাঁ, বিদেশে যেতে হবে আমার ভিডিও করা। বিদেশে তো আমার ময়না না বিদেশে সংসার বিয়ে করেছে। হ্যাঁ, আমার ময়নার না স্বামী বাড়ি হয়ে গেছে, ময়নার বাড়ি যেতে হবে আমার। ময়নার বাড়ি যে ময়নার স্বামীর হাত পেরে ময়নার স্বামী যদি আমার লাইক কমেন্ট শেয়ার করে দেয়, বিদেশের হাতে উঠলে পারে আমি ভাইরাল হবে। ময়না বাড়ি আছিস মনি? এ ময়না, ময়নার কাছে যাই দিন, ময়নার স্বামী তো বাড়ি এসে, ময়নার যাই একটু ডাকতে হবে। ময়না, এ ময়না বেরোদিন মধ্যে একটু তোর স্বামীর সাথে কথা রয়েছে। ময়না বেরো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। কি রে আপনি
ভাই ভাই আমি ওই ময়নার ভাই। ভাই
ময়নার ভাই কি কি এত রাত্রি?
ভাই আপনি বিদেশ থাকেন না ভাই?
হ্যাঁ
ভাই আমি ওই জন্যই আইছি ভাই, আমি একটা আইডি খুলি ভাই, আমি তো মানে ভাইরাল হওয়ার জন্যই এই টুকটাক ভিডিও ভালো ভালো ভিডিও করছি।
হ্যাঁ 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 বুঝলাম।
তো আপনি যদি আপনার বিদেশে যদি লাইক কমেন্ট শেয়ার করে দিতেন
বিদেশি কে ভাই নাকি? আমি দোকান খুলে বেড়াচ্ছি, ভাইরাসের দোকান খুলে তুই বিদেশে বিদেশে ভাইরাস খোলো না, আমি তো দোকান দিই না কেন?
ভাই, একটু মানে তুই যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতিস তাহলে পরে আমার খুব ভালো হইতো ভাই।
ভালো মন্দ আমি দোকান দিইনি, তুমি যেখানে যাও যেখানে যাও ভাই, ভাই ছিল ভাই থাকো।
ওরে বাবা রে, এবার কি যে ময়না কি ভাই আছে?
না না হবে না ভাই, যাও।
এ ভাই
ময়না ময়না আমার ময়না এখন ঘুমাচ্ছে, তুমি যাও। রাত দুপুরে বাস ছুটে সেখানে আমার বাড়ি রাত দুপুরে ভুল হয়ে ভুল হয়েছে, আমার বাইরে এত রাত কি?
ভাই আমার একটু ভুলই হয়ে গেছে আমি তো।
আমরা দুজনে স্বামী স্ত্রী শুয়ে আছে, যাও
আর ভাই আমার একটা আচ্ছা ভাই ঠিক আছে, চলে গেলাম ভাই।
যাও এখান থেকে যাও।